আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরও নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে টিউটোরিয়ালের বিষয় হচ্ছে প্রোজেস্টেরন টেস্টের রিপোর্ট কিভাবে বুঝবেন। তো যারা সন্তান নিতে চাচ্ছেন তারা ডক্টরের কাছে গেলেই এই টেস্টটি দেন এবং আমাকে অনেকে এই রিপোর্টটি পাঠান, বুঝতে পারেন না। এজন্য আজকের ভিডিওতে আমি এই বিষয়টি নিয়ে ডিটেল আলোচনা করব, প্রোজেস্টেরন টেস্টের রিপোর্ট কীভাবে আপনি নিজে বুঝতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা টিউটোরিয়াল শুরু করি। প্রথমে রয়েছে প্যারামিটার, প্যারামিটারের এখানে রয়েছে প্রোজেস্টেরন। তো প্রোজেস্টেরন আসলে কি এটুকু কিন্তু আপনাকে একটু জেনে নিতে হবে। প্রোজেস্টেরন হচ্ছে এমন এক ধরনের যৌন হরমোন যা ঋতুচক্র বা পিরিয়ড, মহিলাদের পিরিয়ড, গর্ভধারণ ও ভ্রূণীয় বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে আমরা বুঝতে পারলাম প্রোজেস্টেরন হচ্ছে মহিলাদের সেক্স হরমোন। প্রোজেস্টেরনের লেভেল দেখে বুঝতে পারে ডক্টররা যে মহিলাদের গর্ভধারণের ক্ষমতা কতটুকু রয়েছে। তো প্রোজেস্টেরন এখানে রেজাল্ট এসেছে এই মহিলার 21.6 ন্যানোগ্রাম পার মিলিলিটার। এখানে রেফারেন্স ভ্যালু দেওয়া রয়েছে, অনেকগুলো ভ্যালু থাকার কারণে কিন্তু এখানে আমাদের একটু সমস্যা হয় বুঝতে। প্রথমে রয়েছে মেইল 0.2 থেকে 1.5 ন্যানোগ্রাম পার মিলিলিটার পর্যন্ত। তো মেইল অর্থাৎ পুরুষের ক্ষেত্রে 0.2 থেকে 1.5-এর ভিতরে হতে হবে রেজাল্ট। আগে বলেছি প্রোজেস্টেরন হচ্ছে মহিলাদের সেক্স হরমোন, এটি পুরুষের থাকার দরকার নেই। পুরুষের থাকলে আরও সমস্যা হতে পারে। পুরুষের থাকতে হবে কি টেস্টোস্টেরন হরমোন বেশি থাকতে হবে। তো টেস্টোস্টেরন সম্পর্কে একটি রিপোর্ট বা ভিডিও আমার দেওয়া রয়েছে, আপনি সেই ভিডিওটি দেখলে ডিটেল বুঝতে পারবেন। তো এখন পুরুষের ক্ষেত্রে আলোচনা করার দরকার নেই। এখানে বলা হচ্ছে ফিমেল অর্থাৎ মহিলা। মহিলার ক্ষেত্রে প্রথমে দেওয়া রয়েছে ফলিকুলার ফেজ। তো ফলিকুলার ফেজ যদি মহিলাদের এই সময় রিপোর্টটি করা হয় তাহলে রেজাল্ট হতে হবে 0.2 থেকে 2.0 ন্যানোগ্রাম পার মিলিলিটারের ভিতরে। ফলিকুলার ফেজে যদি মহিলাদের এই রিপোর্টের পরীক্ষা করা হয় বা এই টেস্টটি করা হয় তাহলে এখানে রেজাল্ট 0.2 থেকে 2.0 ন্যানোগ্রাম পার মিলিলিটারের ভিতরে হতে হবে। কিন্তু এই পেশেন্টের রেজাল্ট কিন্তু অনেক বেশি, 21.6। তার মানে ফলিকুলার ফেজে কিন্তু এই পেশেন্টের রিপোর্ট করা হয়নি বা টেস্টই করা হয়নি। তাহলে follicular phase কি আপনাকে যদি একটু ডিটেল আলোচনা করে বলে দেই তাহলে আপনার বুঝতে আরও সুবিধা হবে। তার জন্য একটি ছক আমি তৈরি করে রেখেছি, আমরা সেখানে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন একটি ছক আমি সামনে নিয়েছি। এখানে দেখুন 1 2 3 4 5 6 এভাবে কিন্তু 28 তারিখ পর্যন্ত দেওয়া রয়েছে, 28 দিন দেওয়া রয়েছে। তার মানে একটা মহিলার এখানে পিরিয়ড চলাকালীন সমস্ত মাস হিসাব করা হবে। তো প্রথমে বলা হচ্ছে 1 2 3 4 5, যেটুকু হচ্ছে হালকা গোলাপি। তো এই 5 দিনে কি হয়, ইউট্রাস লাইনিং, ইউট্রাসের আস্তরণ, ইউট্রাস মানে কি জরায়ু, লাইনিং মানে আস্তরণ, ব্রেকডাউন ভেঙে যায়।
এই 1 থেকে 1 তারিখে মহিলাদের ইউটেরাসের আস্তরণ ভেঙে যায় অ্যান্ড কী হয়, মেনস্ট্রুয়াল ওয়াকার মানে পিরিয়ড শুরু হয়ে যায়। তো 1 থেকে 5 তারিখ পর্যন্ত ব্লিডিং হবে, এটুকু হচ্ছে মেনস্ট্রুয়াল পিরিয়ড। এরপরে এখানে দেখুন রয়েছে এই যে হালকা সবুজ কালি দিয়ে, এইটুকুর সাথে মিল আছে 6 থেকে 10 তারিখ পর্যন্ত। তো 6 থেকে 10 তারিখ পর্যন্তকে বলা হচ্ছে ফলিকুলার ফেজ। এই 6 থেকে 10 তারিখ পর্যন্ত অর্থাৎ মেন্স শুরু হওয়ার 6 থেকে 10 তারিখ পর্যন্ত কি হয়, এখানে বলা হচ্ছে ইউটেরাস লাইনিং থিকেন এগেইন। তার মানে ইউটেরাস মানে জরায়ু, লাইনিং মানে আগে বলেছে আস্তরণ, থিকেন এগেইন মানে আবার পুরু হতে শুরু করে। মেন্স বন্ধ হয়ে যাওয়ার পর ইউটেরাস আবার তার পূর্বের অবস্থানে ফিরে যেতে শুরু করে। সেটি কখন হবে? 6 থেকে 10 তারিখ পর্যন্ত। এইটুকুকে বলা হবে ফলিকুলার ফেজ। তার মানে যদি পেশেন্ট মেন্স শুরু হওয়ার 6 থেকে 10 তারিখের ভিতরে রিপোর্ট করে তাহলে তার রেজাল্ট ওই 2-এর ভিতরে হতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এর পরের কি অপশনটি রয়েছে চলুন আমরা দেখে নেই। এর পরের অপশনে রয়েছে luteal ফেজ। তো লুটিল ফেজে যদি রিপোর্ট করা হয় তাহলে বলা হচ্ছে 3 থেকে 30 ন্যানোগ্রাম পার মিলিলিটার এর ভিতরে হতে হবে। লুটিল ফেজে যদি রিপোর্টটি করা হয় বা টেস্টটি করা হয় তাহলে 3 থেকে 30-এর ভিতরে হতে হবে। তো এখানে কিন্তু এই মহিলার রিপোর্টে রেজাল্ট এসেছে 21.6, অনেক বেশি। তার মানে এই মহিলার কিন্তু রিপোর্টটি মনে হয় এই ফেজেই করা হয়েছে। তো লুটিল ফেজটা আসলে কি জিনিস চলুন আমরা একটু বিস্তারিত জেনে নেই। এখানে দেখতে পাচ্ছেন লুটিল ফেজটা হচ্ছে এই যে কমলা রঙের যে কালিটা দেওয়া রয়েছে, এখানে দেখুন লুটিল ফেজ। এটা বলা হচ্ছে 14 তারিখ থেকে শুরু হয়ে একেবারে 28 তারিখ পর্যন্ত। তবে এখানে যে কমলা রং দেওয়া হচ্ছে 19 থেকে 28, এটুকুই বলা হচ্ছে লুটিল ফেজ। এবং 11 থেকে 18 তারিখ পর্যন্ত বলা হচ্ছে ওভুলেশন, অর্থাৎ ovulation phase. তাহলে একটা মেয়ের বা মহিলার যদি রিপোর্ট 11 থেকে মাসিক চলার শুরু দিন থেকে বা প্রথম দিন থেকে 11 থেকে 18 দিনের ভিতরে যদি রিপোর্টটি করা হয় বা টেস্ট করা হয় তাহলে তার প্রোজেস্টেরন হরমোনের রিপোর্টের যে রেজাল্ট আসবে সেটি হাই থাকবে। কারণ এখানে কি বলা হচ্ছে যে ওভুলেশন আকার এই 11 থেকে 18 তারিখ পর্যন্ত ওভুলেশন হয় বা বাচ্চা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, ইউজুয়ালি অন ডে 14, মানে 14তম দিনে সব থেকে বেশি।
মেন্স শুরু হওয়ার 14তম দিনে সবথেকে বেশি থাকে বাচ্চা হওয়ার সম্ভাবনা। এজন্য সন্তান নিতে চাইলে মেন্স শুরু হওয়ার 11তম দিন থেকে 18তম দিন পর্যন্ত সহবাস করলে সন্তান গর্ভে আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। কারণ এই সময়ে 11 থেকে 18 তারিখের ভিতরে যে ডিম্বাণু সেটি ফ্যালোপিয়ান টিউবে আসে শুক্রাণুর সঙ্গে নিষিক্ত হওয়ার জন্য বা মিলিত হওয়ার জন্য। এই সময় যদি কোনোভাবে ডিম্বাণু শুক্রাণু মিলিত হয় তাহলে কিন্তু স্ত্রী বা মহিলা গর্ভধারণ করে। তো এই সময় রিপোর্টটি করা হলে তার প্রোজেস্টেরন রিপোর্টের রেজাল্ট আসবে হাই। তাহলে এই সময় পেশেন্টের রিপোর্টটি মনে হয় করা হয়েছে, এজন্য 20-এর বেশি আসছে। তাহলে আমরা এই ছকটি থেকে বুঝতে পারলাম 1 থেকে 5 তারিখ পর্যন্ত যেহেতু ব্লিডিং হবে, 6 থেকে 11 তারিখ পর্যন্ত সন্তান হওয়ার সম্ভাবনা খুবই কম এবং 11 থেকে 18 তারিখ পর্যন্ত সন্তান হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই সময় রিপোর্ট করলে বেশিরভাগ ডক্টর এই সময়ের ভিতরে রিপোর্টটি করান, টেস্টটি করান। সেই সময় যদি প্রোজেস্টেরনের রিপোর্টের রেজাল্ট কম থাকে তাহলে মনে করতে হবে সমস্যা আছে, আর যদি বেশি থাকে তাহলে মনে করতে হবে সমস্যা নেই। এর পরের অপশনে রয়েছে post menopausal phase. Post menopausal মানে কি? যখন মহিলাদের পিরিয়ড বন্ধ হয়ে যায় তাকে বলে পোস্ট মেনোপজাল ফেজ। এই সময়ে রিপোর্ট হবে 0.1 থেকে 0.9 ন্যানোগ্রাম পার মিলিলিটারের ভিতরে, কারণ এই সময় যেহেতু বাচ্চার সম্ভাবনা থাকে না বললেই চলে, তাই প্রোজেস্টেরনের রিপোর্টের রেজাল্ট খুবই কম হবে, এটা স্বাভাবিক। তারপরে বলেছে প্রেগনেন্ট ওম্যান, মহিলাদের ক্ষেত্রে যারা প্রেগনেন্ট বা গর্ভবতী 7 সপ্তাহ থেকে 1 থেকে 7 সপ্তাহ পর্যন্ত রিপোর্টের রেজাল্ট থাকতে হবে 17.5 থেকে 31.6 ন্যানোগ্রাম পার মিলিলিটারের ভিতরে। এখানে রেজাল্ট হতে হবে 16.5 থেকে 31.6-এর ভিতরে, তাহলে মনে করতে হবে স্বাভাবিক, যদি না থাকে তাহলে অস্বাভাবিক। এবং গর্ভবতী মহিলার 9 থেকে 12 সপ্তাহের ভিতরে রেজাল্ট হবে, প্রোজেস্টেরনের রেজাল্ট হবে 26 থেকে 51 ন্যানোগ্রাম পার মিলিলিটারের ভিতরে। যদি এখানে রেজাল্ট তাই থাকে তাহলে স্বাভাবিক। আশা করি রিপোর্টটি খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপরে যদি না বোঝেন আমার ফেসবুক পেজে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করে দিবেন যাতে সবাই সচেতন হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। আজকে এখানে আল্লাহ হাফেজ।